হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি কোনো ঘুরতে যাওয়ার ভিডিও তোমাদেরকে শেয়ার করব না। আজ একটা মাছের ঝোল রান্না করব, সেটাই তোমাদেরকে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবছি একটু সবজি দিয়ে মাছের ঝোল খাবো। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, সিজনে সবজি খেলে না আমাদের অনেক রোগ দূর হয়ে যায়। তো সিজনে সবজি খাওয়া অনেক ভালো, শরীরের পক্ষে ভীষণই ভালো। তো আজকে আমি রান্না করব বিনস আলু গাজর দিয়ে রুই মাছের ঝোল। তোমাদের দাদা ভাই সেরকমই একটা সবজি খেতে চায় না, তো আজকে ওকে অনেক বুঝিয়ে পাঠিয়ে কিন্তু এই রান্নাটা করছি। তো যাই হোক, রান্নাটা ভালো না করলে দাদাভাই একদমই খাবে না। তো আজ বিনস আলু গাজর দিয়ে মাছের ঝোলটা তোমাদের রান্নাটা খুব মন দিয়ে করতে হবে। দেখো, এখানে কিছুটা পরিমাণ মাছ নিয়ে নিয়েছি। যেহেতু রাত্রেবেলা না মাছটা আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না, তো একবেলার মতনই মাছটা নিয়েছি। তো রুই মাছ রয়েছে, আর পেটিটা নিয়েছি আমার সোনামার জন্য, কারণ ও পেটি ছাড়া না ভাত খেতে পারে না। তো যাই হোক, মাছটা প্রথমে আমি ভালো করে জলে ধুয়ে রেখেছিলাম, আর একটুখানি জল দিয়ে একটু নাড়াচাড়া করেই মাছগুলোকে তুলে নিচ্ছি। জ্যান্ত জ্যান্ত রুই মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা ভীষণই ভালো হয়। তো মাছগুলো পুরো একদম জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এক চামচ পরিমাণ আমি লবণ দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচের সামান্য একটুখানি বেশি পরিমাণ হলুদ গুঁড়ো। যদিও আমাদের এটা ঘরোয়া হলুদ না, মানে কেনা হলুদ গুঁড়ো, যার জন্য একটু বেশি লাগে। আর আমার বাবার বাড়িতে ওদের হচ্ছে গাছের হলুদ, তো সেই জন্য ওদের বাড়িতে না রান্না করতে আমার ভীষণই ভালো লাগে। তার কারণ সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিলে না একদমই হয়ে যায়। আর লঙ্কার গুঁড়োর ক্ষেত্রেও তাই, মানে মশলার পরিমাণটা খুব বেশি বেশি দিতে হয় না, অল্প অল্প মশলাতেই খুব সুন্দর কালারও চলে আসে আর স্বাদটাও ভীষণই ভালো হয়। তো যাই হোক, মাছটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি কড়াইতে ভালো করে প্রথমে তেলটা গরম করে নেব। এরপর আমি একে একে মাছটাকে দিয়ে দেবো। তো সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, অর্ধেকটা অর্ধেকটা করে ভাজবো, তাহলে কী হবে বলো তো, মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এই পাঁচ পিস মাছ আমি প্রথমে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে আর একটুখানি উল্টে পাল্টে দেবো। দেখো এক সাইড ভাজা হয়ে গিয়েছে। যেহেতু এটা মাছের ঝোলের মাছ, খুব বেশি ডিপ ফ্রাই করবো না, তো মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে। তো আরেক দিকটা ভালোভাবে ফ্রাই যাতে হয় তার জন্য একটু উল্টে পাল্টে দিলাম। তো এখন আমি মাছটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যদি গরম গরম ভাতের সাথে এরকম সবজি দিয়ে মাছের ঝোল খাও না, ভীষণ ভীষণই ভালো লাগবে। আজকে দেখা যাক তোমাদের দাদাভাই মাছের ঝোলটা খেয়ে কি বলে, পরের দিন কিন্তু আমি ভিডিওতে অবশ্যই এসে বলবো। তো দেখো মাছটা ভালো করে ভেজে নিলাম, পরের বার যেটুকু মাছ ছিল সেইটুকু।
মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। সামান্য পরিমাণ জিরে ফোড়ন একটু দিয়েছি, দিয়ে ফোড়নটাকে দু মিনিট ফ্রাই করে নেব। এরপর কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম প্রথমে। ওই সাইডে দেখতেই পাচ্ছ মাছটা আমি ভেজে তুলে নিয়েছি আর আলুটা কিন্তু ভাজিনি।
কার ব্যবস্থা হবে তখন দেখা যাবে।
তো আলুটা প্রথমে দু তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটুখানি ফ্রাই করে নেব। এরপর কেটে রাখা গাজরগুলো আমি দিয়ে দেব। তো এটা খাওয়া খুবই ভালো, শীতের দিনে শীতকালীন সবজি খাওয়া একেবারে দরকার আমাদের সবার, শরীরেরও পক্ষেও এটা ভালো। সিজনের সবজি খাওয়া ভীষণ ভীষণই ভালো আর খেতেও ভীষণ ভালো লাগে। তো দেখো গাজরটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, মানে তেলের মধ্যে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। তো এরপর আমি দিয়ে দেব বিনসগুলো। তো বিনসটা দেওয়ার আগে একটু বলি, এই সবজির মধ্যে কোনো আদা রসুন পেঁয়াজ করলে কিন্তু ভালো লাগবে না, একদম সিম্পলভাবে রান্না করলে কিন্তু এই রান্নাটা ভীষণই ভালো লাগে। তো দেখো যে বিনসটা কেটে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আর বিনসটা দেওয়ার পর আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, শীতের দিনে তোমরা কে কেমন রান্না করো মাছের ঝোল, তো সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে জানিও। বিনস, আলু আর গাজরটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে রয়েছে দেড় চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেখো ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, কারণ আমাদের এখানে এত ভেজাল হয়ে গেছে প্রত্যেকটা মশলার মধ্যে, তো অনেকটা পরিমাণ হলুদ না দিলে কিন্তু কালার হয় না। আর আমার বাপের বাড়ির ওদিকে কি হয়, সবটাই গাছের, মানে নিজেদের ঘরোয়া গাছের যে হলুদ সেগুলো একটুখানি পরিমাণ দিলে খুব সুন্দর কালারও চলে আসে আর খুব সুন্দর গন্ধও বেরোয় যে কোনো মশলার ক্ষেত্রে। তো যাই হোক, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, খুব সামান্য পরিমাণ, মানে হাফ চামচেরও কম একটু। তার কারণ একটু কালার হলে তোমার দাদাভাই একটু পছন্দ করবে রান্নাটা, তো একটু কালার তরকারি বেশ পছন্দ করে, তার জন্যই দেওয়া আর কি। এতে কোনো ঝাল হয় না। তো আমি এরপর দিয়ে দিলাম একটা পেস্ট। তো পেস্টের মধ্যে রয়েছে জিরে আর তোমার কালো কালো যে মরিচটা থাকে সেটা দিয়ে ভালো করে আমি শিল নোড়ায় বেটে রেখেছিলাম। তো আগের দিন রাত্রেবেলা অনেকটা পরিমাণই আমি বেটে রেখেছিলাম, কারণ রান্নার সময় একটু জিরে বাটাটা দিলে বেশি ভালো লাগে, তো সেই জন্য একটু বেটে রেখেছিলাম। এরপর জিরে বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে কষানোর পর আমি পরিমাণ মতো জল অ্যাড করছি। দু কাপ পরিমাণ জল এখানে অ্যাড করছি। এই রেসিপিটার মধ্যে বেশি ঝোল হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা তরকারিটা বেশি ভালো লাগে। তো জল দেওয়ার পর খুন্তি দিয়ে মশলাটা যাতে ভালোভাবে গুলে যায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি একটু ওয়েট করব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। অর্ধেক পরিমাণ সেদ্ধ হলে, এই প্রত্যেকটা সবজি অর্ধেক সেদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
ও বিনাদি, ওকে মার কাছে দিয়ে আসো না গো।
ভেজে রাখা মাছের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ পেটি রয়েছে, লেজা রয়েছে আর দাগা রয়েছে।
ও বিনাদি, ও ঠাম্মির কাছে দিয়ে আসো না।
তো এগুলো দিয়েই রান্নাটা হচ্ছে। আর মাছের মাথাটা রেখে দিয়েছি আমি, কারণ এখানে মাছ কাটতে গেলে না মাছের মাথার মধ্যে খুব বেশি একটা মাছ দেয় না, তো ওটা কোনো সবজি বা কোনো কিছু চচ্চড়ির মধ্যে আমি দিয়ে দেবো, তার জন্য আমি মাছের ঝোলের মধ্যে দিইনি। তো এরপর আমি বেশ কয়েক টুকরো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম, যাতে ঝালটা খুব ভালোভাবে হয় আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা মানে গন্ধটা যাতে খুব ভালো পাওয়া যায় সেই জন্য দিলাম। আর শীতকালীন তরকারি বুঝতেই পারছো, একটু ঝাল ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। গরমের সময় যেরকম আমরা ঝাল বেশি একটা খেতে পারি না, কিন্তু শীতকালে আবার তার উল্টোটা, একটু ঝাল ঝাল যে কোনো তরকারি যে কোনো খাবার দাবার আমাদের ভীষণই ভালো লাগে। তো এখন মোটামুটি রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলের নাম Priyanka Bala ইউটিউব চ্যানেল। তো সবাই কমেন্ট সেকশানে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম বিনস আলু গাজর দিয়ে রুই মাছের ঝোল হলে কিন্তু আর কিছুই লাগবে না। দেখতে হয়তো একটু এরকম লাগছে হালকা পাতলা রান্না বলে, কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্টি ছিল। তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারো। যারা একদমই সবজি খায় না তাদেরকে এরকমভাবে একটু রান্না করে দিও, ভীষণ ভীষণই ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত আসি, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা!